Hi guys, welcome to another video. So আজকে গাছ থেকে আমরা পেরে এনেছিল আমার কাকা। তারপর আমার মা ওগুলোকে আস্তে আস্তে কেটে ছুলে একটু নুন আর নুন হলুদ জল দিয়েছিল, যাতে কষটা তাড়াতাড়ি ছেড়ে যায় সেজন্য। তারপর এগুলো তো একটু সেদ্ধ করে নিতে হবে, কারণ এগুলো তো অনেক দিন হয়ে গেছে না, এগুলো কচি না, এগুলো সব বুড়ো হয়ে গেছে। সেজন্য একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপর কড়াইয়ে তেল, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে ওই সেদ্ধ করা যে আমড়াগুলো ছিল ওগুলো সব দিয়ে দিয়েছি। ওর মধ্যে তো হলুদ ছিল, তাই এক্সট্রা করে হলুদ দিতে হয়নি। তারপর তোমরা তোমাদের মতন স্বাদ অনুযায়ী একটু চিনি, একটু নুন, টেস্ট অনুযায়ী বুঝে নেবে। আমি একটু টক টক খাই তাই একটু বেশি টক, আমি অল্প চিনি দিয়েছিলাম, বেশি চিনি দিইনি। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খাও তাহলে একটু বেশি দিয়ে নেবে। তারপর একটু ফুটিয়ে নেবে, একটু মোটামুটি একটু গাঢ় হলে তারপর নামিয়ে নেবে। বা তোমরা যদি চাও যে আর একটু পাতলা পাতলা খেতে ঝোল, অনেকে টক খায় তো ওরমভাবেই খেতে পারো। তারপর নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর পাঁচফোড়ন একটু কড়াইতে টেলে আর সেটাকে একটু গুঁড়ো করে নেবে, নিয়ে ওর উপর ছড়িয়ে দেবে। দেখবে টেস্টটা একটু অন্যরকম লাগছে, ভালোই লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.